আসসালামু আলাইকুম, welcome back to my new video. কাঁচা আম দিয়ে অনেক মজাদার একটি আচারের রেসিপি শেয়ার করব। এই আচারটা খেতে এতটা বেশি মজা যে চুলা থেকে নামানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। তবে অনেক বেশি করে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণও করে রাখতে পারেন। তো চলুন এই সহজ আর মজাদার আচারের রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু আম নিয়েছি, প্রায় হবে এক কেজি মতো। এখন এই আমগুলোকে খুব ভালো মতো করে পিলার দিয়ে ছিলে নিব। আমগুলোকে খুব ভালো মতো করে ছিলে নিয়েছি। এখন এগুলো পানি দিয়ে খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিব। ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে এখন একটা গ্রেটারের সাহায্যে এরকম চিকন করে গ্রেট করে নিব। সব আম থেকে এখানে আমার আড়াই কাপের মতো আমের কুচি হয়েছে। এখন আচারের মশলার জন্য নিব এক চা চামচ পাঁচফোড়ন, দিব এক চা চামচ আস্ত ধনিয়া আর তিন থেকে চারটা শুকনো মরিচ। এখন এগুলোকে হালকা চুলায় ভেজে গুঁড়া করে নিব। আচার তৈরির জন্য এখানে নিয়েছি দুই টেবিল চামচ সরিষার তেল, দিব হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে গ্রেট করে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এখন কিছুক্ষণ খুব ভালো করে তেলের সঙ্গে এই আমটাকে ভেজে নিব দুই থেকে তিন মিনিট মতো। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী দিব বিট লবণ। বিট লবণটা খুব ভালো মতো আমের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আড়াই কাপ আমের জন্য এখানে দিয়েছি আমি এক কাপ চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আম যদি বেশি টক হয় তবে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। এখন এই অবস্থায় পানি ছেড়ে দিয়েছে, এর মধ্যে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন দিব তৈরি করে রাখা মশলা থেকে এক চা চামচ মশলা। এরপর নাড়াচাড়া করতে করতে যখন এরকম বাদামি একটা কালার চলে আসবে তখন দিব দুই টেবিল চামচ সিরকা অথবা ভিনেগার। আর এই পুরো আচারটাই কিন্তু মিডিয়াম হাই হিটে রান্না করতে হবে। এখন আচারের একটা মন মতো কালার চলে আসা পর্যন্ত এরকম নেড়েচেড়ে রান্না করে নিব। যখন এরকম কড়াই থেকে উঠে আসবে তখনই বুঝে নিতে হবে আচারটা তৈরি হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। দেখুন অনেকটা আঠালো হয়ে গেছে। এই পর্যায়ে হাতে একটু সরিষার তেল নিয়েছি আর এই আচারটা এখন কুসুম গরম আছে। এই অবস্থায় আচারটা এরকম করে গোল করে নিব। এই অবস্থায় আচারটা অনেক বেশি নরম আছে, দুই দিন এটাকে রোদে রাখলে এটা শক্ত হয়ে যাবে। এই আচারটা খেতে এতটাই বেশি মজা হয়েছিল যে বানানোর পরে আমার অর্ধেকটা আচার শেষ হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে এই আচারগুলোকে তৈরি করে রাখতে পারেন। এখন এগুলোকে রোদে আমি দুদিনের জন্য শুকিয়ে নিব।
দুই দিন পর দেখুন আচারের কালারটা আরও বেশি সুন্দর এসেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আচারগুলো অনেকটা বেশি শক্ত হয়ে গেছে। এখন এই অবস্থায় এই আচারগুলোকে কাচের বয়ামে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। চাইলে এইভাবে আমের ক্যান্ডি আচার তৈরি করে দেখতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।